পুজোর জন্য এখানে তাহলে মোটামুটি এখানেও ভালো লোকজন হয়।
তো এখন দাঁড়াচ্ছে এখানে। হ্যাঁ।
এই যে মুরগিগুলো দেওয়া হয় এগুলো মানে মানসিকের মুরগি, তাই তো? হ্যাঁ,
উনি এসে মায়ের কাছে এখানে ঘোরাঘুরি করেন।
এই কিন্তু বাঘের জাল, আর পাশেই কিন্তু মন্দির বনবিবি মা, আর এই পারে হচ্ছে শাহ জঙ্গলে। মন্দিরের পরে এখন নৌকাগুলোকে পুজো দেওয়া হচ্ছে, ভিডিও করছে।
ওখানে দিয়েছ?
সুন্দরবন মানুষের গা চমকে দেওয়ার মতন একটা শব্দ। প্রতিটা মানুষের কিন্তু সুন্দরবন ভ্রমণ করতে ভালো লাগে, কিন্তু এই সুন্দর সুন্দরবনে রয়েছে পদে পদে বিপদ এবং প্রাণ সংশয়। এই সুন্দরবনে লুকিয়ে রয়েছে হাজারো মৎস্যজীবীদের আর্তনাদ, চিৎকার ও চাপা কান্না। তাই তো সুন্দরবনের বাসিন্দারা এই জঙ্গল থেকে মুক্তি পেতে, অর্থাৎ জঙ্গলে থাকা বাঘের কবল থেকে বাঁচতে পূজা করেন অলৌকিক এক দেবী। বৈশাখ মাসের শেষ মঙ্গলবার সমগ্র সুন্দরবনবাসী কিন্তু একত্রিত হয়ে জাঁকজমকভাবে পূজা করেন এই মা বনবিবি বা বনদেবীর। চলুন আজ আমি আপনাদেরকে মাগরি নদীর পাশে 120 নম্বর জঙ্গল নয়, বরং ঠাকুরান নদীর তীরে 118 নম্বর জঙ্গল বা গ্রামীণ ভাষায় বৈঠাভাঙের জঙ্গলে এই দেবীর দর্শন করায়। তাই একান্তই আপনাদের কাছে বিনীত নিবেদন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। আজকের দিনে আপনারা কম বেশি সবাই জানেন, মানে সুন্দরবন নগেনাবাদের, মৈপীঠ নগেনাবাদের ওখানে যে বনবিবির পুজোটি হয় ঠিক একদম কিন্তু সেই পারে। আর এখানে আমরা এখন যেখানে রয়েছি এটা হচ্ছে কিশোরী মোহনপুর। এই জায়গা থেকে যে নৌকাগুলো আপনারা এখন দেখছেন, এইসব নৌকাগুলি ঠিক ওই জঙ্গলে, কিন্তু আলাদা ধরো একটা মানে মানে মায়ের মন্দির আছে, বনবিবি মায়ের মন্দির। তো ওখানে কিন্তু যাওয়া হবে। এই সবাই প্রস্তুত হচ্ছে এখন। এই নৌকাতে এখন আমরা যাবো। এই যে নৌকাটা দেখছেন আপনারা, এখানে আমরা যাবো। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু বাতাস রয়েছে। আর জল কীরকম জল, মানে নদীর ঢেউ দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা পরিমাণে বাতাস এখানে রয়েছে। এখান থাকতে কিন্তু আমরা যাবো এখন ওই যে জঙ্গল, ওই জঙ্গলের মধ্যে। তো অবশেষে কিন্তু ধার থেকে আমরা আস্তে আস্তে মাঝের দিকে সরে আসছি। আর এখন আমরা যে নদীটির ওপর আছি এই নদীটির নাম কিন্তু ঠাকুরান নদী। আপনারা সবাই জানেন মৈপীঠ নগেনাবাদের যে জঙ্গল পুজোটি হয় সেটি কিন্তু মাগরি নদীর 120 নম্বর জঙ্গলে। কিন্তু আমরা যে নদীটির ওপর যাচ্ছি বা যে মন্দিরটিতে যাচ্ছি সেটি কিন্তু 118 নম্বর জঙ্গল বা গ্রামীণ ভাষায় বৈঠাভাঙির জঙ্গলে।
তো অবশেষে মোটামুটি কিন্তু নৌকা স্টার্ট দেওয়া হয়েছে, আর এখন গন্তব্য কিন্তু 118 নম্বর জঙ্গলের উদ্দেশ্যে, যেখানে কিন্তু বনবিবি মায়ের যে মন্দিরটি রয়েছে সেইখানে যাব। আর চারিদিকে দেখতে পাচ্ছেন জল আর জল, ঠাকুরার নদীর কিন্তু মোটামুটি ঢেউ খুব একটা বেশি বলবো তা নয়, মোটামুটি নর্মালি। আর সূর্যের রোশনি পড়তে কিরকম লাগছে দেখুন, চকমক করছে, একটা বেশ ভালো একটা লাগছে। আপনারা সবাই জানেন বাঙালির 12 মাসে 13 পার্বণ, ঠিক তেমনই সুন্দরবনে মানুষের কাছে এই বনবিবি তথা বনদেবীর পুজোটিও কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কারণ এইখানকার জেলে ভাইদের এই দেবী মায়ের ওপর এক আলাদাই বিশ্বাস রয়েছে বা ভরসা রয়েছে। যেহেতু তারা এই বনের মধ্যে মাছ কাঁকড়া ধরে তাদের জীবন জীবিকা চালায়, সেই কারণে তারা বিশেষভাবে বৈশাখ মাসের শেষ মঙ্গলবার এই বনদেবীর মায়ের পুজো করেন, যাতে তারা মাছ কাঁকড়া বা জঙ্গলে মধু সংগ্রহ করতে গিয়ে বাঘের কবলে না পড়ে এবং কোনো সুন্দরবনবাসী যেন বাঘের হাতে না প্রাণ হারায়। ওই দিক থেকে পেরিয়ে এসেছি, আর এইদিকে নদীর ঢেউটা শুধু আপনারা একবার দেখতে থাকুন, লক্ষ্য করুন কি বড় বড় ঢেউ এই সাইডে। একদম আমরা কিন্তু এখন রয়েছি 118 নম্বর জঙ্গল বা বৈঠাভাঙ্গের জঙ্গলের পাশে। আর ভিতরে কিন্তু যে হেতালের জঙ্গল, বাঘের প্রিয় গাছ হেতাল, ঠিক আছে। ভিতরের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, যেহেতু সূর্য ওই দিকে আছে সেজন্য হয়তো বোঝা যাচ্ছে না। আর তার সাথে কিন্তু যে বাঘের জাল, এই দেখুন বাঘের জাল, ফেন্সি জাল কিন্তু দুই দিক বরাবর ঘিরে দেওয়া রয়েছে। এইদিকে ঢেউগুলি একটু বড় বড়, যথেষ্ট বড় বড় কিন্তু এই পারের ঢেউগুলি, এই দেখুন। এই যে 118 নম্বর জঙ্গল বা বৈঠাভাঙ্গের জঙ্গল কিন্তু খুব বিপজ্জনক। আর এই জঙ্গল থেকেই বাঘ কিন্তু বেশি গ্রামের দিকে প্রবেশ করে। এই বছর নাকি 118 নম্বর জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে এসে প্রায় 20 জনেরও বেশি প্রাণ হারিয়েছেন। আর আপনারা কম বেশি সবাই জানেন এই বছর শীতকালে সুন্দরবন কেমন নিউজ চ্যানেল বা সোশ্যাল মিডিয়াতে শিরোনামে ছিল। আর এই কিন্তু মোটামুটি সেই জঙ্গল, যার চারিদিকে কিন্তু ফেন্সি জাল দিয়ে ঘেরা। আর আপনারা এখন দেখতেই পাচ্ছেন মোটামুটি কিন্তু জঙ্গলের পাশ দিয়ে আমাদের নৌকা ধীরে ধীরে এগিয়ে চলেছে। আর সামনে এখন যে আপনারা যে ফাঁকা খাড়ি টাইপের দেখছেন, এই খাড়ির মধ্যেই কিন্তু ওই মন্দিরটি রয়েছে, যেখানে কিন্তু আজকের আমরা পুজো দিতে আসছি। আর কথা বলতে বলতেই কিন্তু আমরা সেই খাড়ির কাছে পৌঁছে গেছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মানে আপাতত কিন্তু একটাই নৌকা এই খাড়ির মধ্যে রয়েছে, যারা কিন্তু এই মানে মন্দিরে পুজো দিতে এসেছে। তো আমরাও কিন্তু একে একে এখানে যাচ্ছি এবং পুজো দেবো। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক।
যে অ্যাসবেস্টার দেওয়া রয়েছে মায়ের মন্দিরে, এখানে দেখুন একটা মুরগি, বনের মুরগি হবে হয়তো।
এই দেখুন একে একে সবাই কিন্তু এখন পুজোর যে ব্যবস্থা করছে। আর ওখানে একটা মুরগি রয়েছে, দেখতে পাচ্ছেন? ভালোভাবে লক্ষ্য করুন, এই মুরগিটি কিন্তু এই মানসিকের মুরগি, এনারা এখানে ছেড়ে দিয়ে গেছে। আর জঙ্গলের মধ্যে একটাই মন্দির, ছোট্ট মতন মন্দির, অ্যালবেস্টার দিয়ে বানানো।
মায়ের প্রণাম করে নেবে ওখানে।
পুজোটা করছে এনারা। সবেমাত্র দুটো নৌকা এসছে। এখানেও কিন্তু মোটামুটি এখানে প্রচুর পরিমাণে যে ভিড় হয় তা নয়, এখানে অল্প পরিমাণে ভিড় হয়, তা ওই মোটামুটি এখানে এসেছে সব এই মানুষজনরা।
এই ব্যাগ কোথা নিয়ে না তুই ঝুলি নে। ওনারা কিন্তু সমন্বয় মায়ের আরাধনা করে থাকেন প্রতি বছর।
পাওয়া দাও গাজি সাহেব, গাজি সাহেব পাওয়া দাও। ওই সে কাটে দিত, কাটে দিত, ওই কাটে গ্লাসের গাছ, ওই তো দাও হয়েছে। এবারে ছাড়ো।
মায়ের কাছে আসেন,
হ্যাঁ, আমাদের ওই নগরের পাড়ে চলে যায়।
মানে এমনি পুজোর পর নাকি 3-4 দিন এখানে আসতে নেই?
প্রচুর কাঁটা রয়েছে, না আসতে হয়,
মানে উনি এসে মায়ের কাছে এখানে ঘোরাঘুরি করেন?
হ্যাঁ,
আচ্ছা,
মানে মন্দিরে মোটামুটি প্রায় সময় আসে।
না হলে এমনি পুজোর সময় না
প্রত্যেক আমার পুজো দিই, দেখা পাই।
এমনি শব্দ শোনা যায়, গর্জন শোনা যায়?
এই যে জাল ঘেরা আছে দেখুন, জাল পেরিয়ে চলে আসছে।
যে বৈঠকবাহিনীর জঙ্গল বা 118 নম্বর জঙ্গল, এই জঙ্গলের জাল কিন্তু সকালের দিকে ছেঁড়া ছিল। এই ব্যক্তি, এই কাকুটা যেন জালটা জুড়েছে এই পুজোর জন্য আজকে।
এই কেউ ভেতরে যেও না বেশি।
মানে আপনি আজকে সকালে এসে জালটা জুড়লেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এবার একটা ফটো তুলতো, এখন দাঁড়াচ্ছে এখানে।
মানে পুজোর জন্য এখানে তাহলে মোটামুটি এখানেও ভালো লোকজন হয়।
হ্যাঁ, এবছর আসেনি, আসবে হয়তো বেলার দিকে। আমরা বলি সকালের দিকে পুজোটা দিয়ে
আর এই যে
বাবু তাহলে
চলে আসে।
জালটা দেখতে পাচ্ছ না, এই যে জালটা দেখতে পাচ্ছ,
মোটামুটি এই এখানে মায়ের দর্শনে আসে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
জাল ছিঁড়ে চলে আসছিল, এখানে সারাই করেছে জাল।
আসে এখানে।
এই যে জাল ছিঁড়ে দিয়েছিল এখানে, এই যে এখানে জাল
আপনি সম্মুখীন হয়েছেন কোনোদিন?
হ্যাঁ,
হ্যাঁ, মাছ ধরতে গিয়ে?
সারাই করেছে।
মাঝ থেকে দেখা যায়। চলো এদিকে চলো।
যে এই যে মুরগিগুলো দেওয়া হয় এগুলো মানে মানসিকের মুরগি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে যে মানসিক করে সে মায়ের কাছে এই মুরগিগুলো দিয়ে যায়।
হ্যাঁ, ঠিক।
এখানে থাকবে পুরো,
হ্যাঁ, থাকবে, থাকবে, আর নিচে নিয়ে যাবে।
তাই না?
মানে ও যদি মরণ হয় একমাত্র এই জন্তু হাতে।
হ্যাঁ, খাওয়া মাখা পেয়ে গেলে দেখবো বড় হয়ে থেকে যাবে।
আচ্ছা, তো চলুন এই গাছে এই আপনাদেরকে একবার মায়ের দর্শন করাই।
ওখানে গাছে পালা ভাই, এই সব গাছে পালা।
এই হচ্ছেন বনবিবি মা, আর এই পারে হচ্ছে শাহ জঙ্গলি। এই বৈশাখ মাসের শেষ মঙ্গলবার মোটামুটি কিন্তু এই সুন্দরবনের সব জায়গায় কিন্তু এই বনবিবির পুজো হয় এই দেবীর। তো এখানে যারা মৎস্যজীবীরা রয়েছেন, যে সাধারণ মানুষজনরা রয়েছেন, ওনারা কিন্তু আজকের দিনে অর্থাৎ এই বৈশাখ মাসের শেষ মঙ্গলবার এই দিনে কিন্তু এখানে যতগুলোই মন্দির থাকুক না কেন প্রত্যেকটা মন্দিরে কিন্তু কম বেশি পুজো করে থাকেন। তো আপনারা আগের মানে দেখেছেন বা কম বেশি যে সুন্দরবন যে মৈপীঠ নগেনাবাদের ওখানে যে মাগরি নদীর তীরে যে মন্দিরটি রয়েছে ওখানে কিন্তু ভীষণ জাঁকজমকভাবে পুজোটা হয়। তো এটা কিন্তু মোটামুটি একটা নিরিবিলি এলাকায় মন্দির। তো আপনারা যারা ওই মন্দিরে না যেতে চান এখানেও আসতে পারেন, এখানে এসে মাকে দর্শন করতে পারেন। আর এখানকার সাধারণ জেলে ভাই ওনারা যে এই মন্দিরটি নির্মাণ করেছেন বছর দশেক হলো, বেশি পুরনো নয়, সুতরাং নর্মালি একটা ব্যাপার। কিন্তু 118 নম্বর বা এই বৈঠাভাঙ্গির জঙ্গলের মধ্যে এক ধারেই নদীর তীরেই কিন্তু পিছনে দেখা পাচ্ছেন নদীর তীরেই কিন্তু এই মন্দিরটি। এখানে কিন্তু আপাতত দুটো নৌকা এসেছে, পরবর্তীতে কিন্তু এখানে আরও নৌকা আসবে মায়ের পুজো দেওয়ার জন্য। এই কিন্তু বাঘের জাল, আর পাশেই কিন্তু মন্দির। আর একদম এই জায়গাগুলো একদম ফাঁকা এই কারণেই রয়েছে, এখানে মানে যখন জালগুলোকে ঘেরা হয় বন দপ্তরের লোকেরা এসে জায়গাগুলোকে পরিষ্কার করে জাল ঘিরতে হয়, সুতরাং এই কারণেই এই জায়গাগুলো একটু ফাঁকাই রয়েছে। আর ওখানে কিছু একটা মনে হয় দেখা গিয়েছে ওখানে। এখানে যারা যে জেলে ভাইদের সাথে আমরা আসলাম, এই কাকুগুলোর সাথে, তো ওনারা ওখানে কিছু দেখানোর চেষ্টা করছে। চলুন আপনাদেরকে গিয়ে একবার দেখানোর চেষ্টা করি। নিচে খুব সাবধানের সাথে আমার যেতে হচ্ছে, কারণ এখানে যে বগড়াবনির যে কাঁটা তা কিন্তু রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, পায়ে বারংবার গেড়ে যাচ্ছে। ঠিক আছে, যেহেতু আমরা খালি পায়ে দেখতে পাচ্ছেন, খালি পায়ে হাঁটা চলা করছি, সেই সূত্রে কিন্তু একটু সাবধানের সাথে যেতে হচ্ছে। আর মানে 118 নম্বর জঙ্গলটা একবার লক্ষ্য করুন, একদম এক ধারের গাছ।
না, এই মায়ের যে পুজো হচ্ছে আজকে আসবে না উনি?
না, পুজো হয়ে গেলে হয়তো আসবে।
এগুলো কি গাছ?
এটা তো বাণী গাছ, বাণী, এটা তোরা।
ওটা বানিয়ে গাছ। বানি গাছ, তোরা গাছ। এইটা খোলছে গাছ।
ফলছে তরা বাণী একসাথে সবাই।
আর ওটা হচ্ছে এই যে খোলছে বানি তোর।
এই গাছটা কি সুন্দর দেখ।
ওই
এটাই হচ্ছে লট নম্বর 108, তাই তো? কাকাবু, এটা হচ্ছে বৈঠা বাঙ্গারের জঙ্গল তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা
আমরা ওপারে যাই, এই পুবি জঙ্গলে। হ্যাঁ, টাইগারে,
আচ্ছা, টাইগারে, এটা তো বেঙ্গল
এগুলো বেঙ্গল এরিয়া তো,
বেঙ্গল।
বেঙ্গল বেঙ্গল।
আমার বাড়ি সোনাপুরি।
তাই
আমি এখানে আসি তো মাল ফাল খাওয়ার জন্য আসি, আর এই ভিডিও করে যাই, আর মধু ফধু যাই।
মধু মধু সংগ্রহ করতে হলে তো ভিতরে যেতে হয় নাকি?
হ্যাঁ, এই আমার কাছে সেটা কি এখানে 500 টাকা দিতে হয়।
আচ্ছা, মানে তখন তো ওই জালের ওপারে যেতে হয় বলুন, পাস নিতে হয়।
হুম, হ্যাঁ, 500 টাকা।
মানে মাছ ধরতেও যেমন পাস লাগে, মধু ভাঙতেও তেমন পাস লাগে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এইসব এরিয়াতে শীতকালে একটু বেশি ভয়াবহভাবে থাকতে হয়, তাই না? গরমের সময় খুব একটা না। এই যে বনবিবি বা ইনি তো মুসলিম, কিন্তু ইনি হিন্দুদের দেবী কিভাবে হয়ে উঠলেন, এই যে গল্পটা, এই যে কাহিনীটা আপনারা যদি জানতে চান তাহলে এর যে মাইথোলজিক্যাল হিস্ট্রিটা আপনার রয়েছে সেটা আপনাদেরকে জানতে হবে, সোজা কথা। সেটা না জানা পর্যন্ত আপনারা বুঝতেই পারবেন না, জানতেই পারবেন না যে এই যে বনবিবি থেকে বনদেবী হওয়ার রহস্যটা। আর আপনার আমি বারংবার বলছিলাম যে কাঁটার কথা, এই দেখুন সেই কাঁটাটা, এটা বারবার পায়ে ফুটে যাচ্ছে। এটা যথেষ্ট নরম, কিন্তু ভেঙে একবার যদি ভিতরে ঢুকে যায় বের করা খুব রিস্ক। তো এখানে আসলে আর প্রচুর পরিমাণে কীরকম হয়ে আছে একবার দেখুন। এইটার জন্য একটু সাবধানের সাথে আমাদের চলাফেরা করতে হচ্ছে। মন্দিরের পর এখন নৌকাগুলোকে পুজো দেওয়া হচ্ছে।
সুজন দা আর পার্থ ভাই আর বাবন ভাই এখানে ভিডিও করছে।
ওখানে দিয়েছ, দুধ দিয়েছো ওটা?
আর এই যে দুধ দিয়ে পুজো করে দিচ্ছে।
হারার গঙ্গে জয় মা।
এই দাদা
আস্তে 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 উনি দাঁড়িয়ে আছেন।
তো এখন কিন্তু মোটামুটি চলে যাওয়ার পালা। এখানে আমরা যাদের সাথে এসেছিলাম ওনাদের পুজো দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ও সব তার মতো মাল।
আর এখন পা পা ধুয়ে মোটামুটি হরি হরি বলো। এই দেখুন এখন কিন্তু হরিণুট হচ্ছে, পুজোর শেষ। আর এখন কিন্তু মানে হরিণুট, এনাদের যথেষ্ট রীতিনীতি ভাবে এনাদের যে পূজা অর্চনাটা হয় তা কিন্তু সঠিকভাবে পালন হচ্ছে, ঠিক আছে। একদম কিন্তু প্রতিটা খুঁটিয়ে নাটিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে যে রীতিনীতি তা রয়েছে এইভাবে পালন হচ্ছে। তারপর কিন্তু এনাদের পুজোর কমপ্লিট, এনারা এবার চলে যাবেন। আর এখানে আরও একটা নৌকা আসছেন দেখুন।
এই মালটা তুমি ভালো তারদার বাড়ি মাল।
এখন গঙ্গাহাটের লোক আসে না, ঠাকুর নিয়ে আসবে সব। আমি দেখে ওই তো তার ছেলে এসছে না, তাদের পলাচ্ছে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যখন এসেছিলাম দুটো নৌকো ছিল, আরো দুটো তিনটে নৌকো চলে এসেছে।
বার করো, বার করো, লোক বার করো। বড় বটি আসতেছে, লোক অনেক আসবে, খানকুড়ি লোক আসবে।
মাথায় মাথায় আপনার মাথায়।
খান।
এই মায়ের মন্দিরে আমরা যখন এসেছিলাম মাত্র এই নৌকাটা আর ওনারাই ছিলেন, এখন কিন্তু আরো দুটো এসেছে, প্লাস আরো একটা আসছে। ঠিক আছে, মোটামুটি আজকে সারাদিন এইরকম একটা আধটা নৌকা আসতেই থাকবে। না যান। একের পর এক কিন্তু নৌকা এই মায়ের মন্দিরে আসছেন এবং পুজো দিয়ে নিজের গন্তব্যে আবার ফিরবেন। সুতরাং আজকের বৈশাখ মাসের শেষ মঙ্গলবার তথা এই বনদেবীর পুজো হিসাবে সুন্দরবনের প্রতিটি মৎস্যজীবী বা প্রতিটি মানুষ বলতে পারেন আপনারা এই মায়ের দর্শনে কিন্তু আসেন। সে হতে পারে মাগরি নদীর তীরে নাগেনাবাদের ওই জঙ্গলে হতে পারে, বা 120 নম্বর যেই জঙ্গলটি আর কি, বা এই 118 নম্বর বৈঠাভাঙ্গির জঙ্গল, যেখানেই হোক না কেন মোটামুটি এই মায়ের মন্দির জঙ্গলের যে স্থানেই থাকুক না কেন সেই স্থানে এই মাকে দর্শন করতে এখানকার সাধারণ দর্শনার্থীরা আসেন এবং পুজো দেন। তারপর কিন্তু এখান থেকে আবার তারা বাড়ি চলে যায়। তেমন কিন্তু আমরা এই নৌকার সাথে এসেছিলাম এবং পুজো টুজো দিয়ে আবার বাড়ি থেকে রওনা দিয়েছি। বাড়ি বলতে এখানে নৌকাটা যেখান থেকে ছেড়েছিল সেই জায়গায়।
মানে এই 2025 সালে যে শেষ, মানে 25 সালে বৈশাখ মাসের শেষ মঙ্গলবার ছিল পুজো দেওয়া।
তো এখন জল পরিপূর্ণ হয়ে গেছে, এবার সবাই একে একে করে সবাই প্রস্তুত হচ্ছে।
অবশেষে কিন্তু আমরা যেখান থেকে উঠেছিলাম সেখানে আবার পৌঁছে গেছি। আর এখানে কাকিমা প্রসাদ দিচ্ছে আমাদের। কাকিমা আমি এখান থেকেই নিয়ে নিচ্ছি, প্রবলেম নেই। না না ঠিক আছে, জয় মা।